অটোক্যাড 2D floor plan সবাই দেখতে পাচ্ছেন। এই 2D floor প্ল্যানের যে কলামগুলো দেওয়া আছে এটা আমরা 3D করব। সেটা কিভাবে, এর জন্য কিছু টুলবার প্রয়োজন। একটা হলো ভিউ, মডেলিং আর ভিজুয়াল স্টাইল। আমরা সর্বপ্রথম 3D করব। আইসোমেট্রিকে ক্লিক করবেন, SW isometric 3D হয়ে যাবে। এখন আজকের যে মেইন যে বিষয়বস্তু, আমরা কলামগুলো তুলব। বক্সে ক্লিক করবেন, বক্সে ক্লিক করে জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, কলামের হাইট কত 9 ফিট 6 ইঞ্চি। ওকে, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, জাস্ট ক্লিক করবেন, এখান থেকে বাই লেয়ার থেকে যে কোনো কালার করে দিতে পারবেন, কালারটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমরা ইয়েলো কালার করে দিই, কলামটা ইয়েলো কালার হয়ে যাবে। ওকে, কালারটা একেবারে ইয়েলো কালার করে নেবেন। বক্সে ক্লিক, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার দেব, অটোমেটিকভাবে মেজারমেন্ট তো দেওয়াই আছে। এই কলামটা জাস্ট এন্টার দেবেন, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, কত দেবো 9 ফিট 6। একইভাবে যদি বক্সে ক্লিক করি, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, কলামের আমরা আপার পয়েন্টে ক্লিক করব, তাও হবে। এখন আমরা এই কলামটা সিলেক্ট করে এক্সট্রুড ক্লিক করব। এক্সট্রুডে ক্লিক করে এখান থেকে 9 ফিট 6 দিলেও হয়ে যাবে, কলামটা তৈরি হবে। একইভাবে কলামটা সিলেক্ট করবেন, এক্সট্রুডে ক্লিক করবেন, মেজারমেন্ট দিয়ে দিবেন 9 ফিট 6 অথবা আপার পয়েন্টে ক্লিক করবেন, অটোমেটিকভাবে হয়ে যাবে। আপনি চাইলে বক্স দিয়ে করতে পারেন। বক্সে click, first point click, second point click, কলামের হাইটটা 9 ফিট 6 ইঞ্চি। এই কলামটা তুলব, বক্সে ক্লিক অথবা জাস্ট কলামে ক্লিক করবেন, এক্সট্রুডে ক্লিক করবেন, এক্সট্রুড, কলামের আপার পয়েন্টে ক্লিক করবেন। একইভাবে কলাম সিলেক্ট করবেন, এক্সট্রুডে ক্লিক করবেন, জাস্ট আপার পয়েন্টে ক্লিক করব। আপার পয়েন্টে ক্লিক করলে একই মেজারমেন্ট হয়ে যাবে। বক্সে click, first point, second point, just upper পয়েন্টে ক্লিক করবেন, অটোমেটিকভাবে কলামগুলো কিন্তু হবে। যেহেতু আমরা এটা রেক্ট্যাঙ্গেল শেপ দিয়ে করা, এক্সট্রুড করে কাজ করতে পারেন। জাস্ট রেক্ট্যাঙ্গেল শেপটা মানে কলামটা সিলেক্ট করে এক্সট্রুডে ক্লিক করবেন, জাস্ট ক্লিক। একইভাবে বক্সে ক্লিক করবেন, first point click, second point click, box দিয়েও কাজ করতে পারবেন। এখন যেটা দিয়ে সুবিধা হয় সেটা অনুযায়ী কাজ করবেন। আবার দেখছি, জাস্ট কলামটা সিলেক্ট করে এক্সট্রুডে ক্লিক করবেন, মেজারমেন্ট দিয়ে দিবেন 9 ফিট 6 ইঞ্চি।
ওকে, বক্সে click, first point, second point, 9 feet 6। আমরা যদি এক্সট্রুড করি, জাস্ট অবজেক্ট সিলেক্ট করে এক্সট্রুডে ক্লিক করবেন, জাস্ট ক্লিক করবেন, আপার পয়েন্টে অটোমেটিকভাবে হয়ে যাবে। জাস্ট কলামটা সিলেক্ট, এক্সট্রুডে ক্লিক, আপার পয়েন্টে ক্লিক করব। অবশ্যই আপার পয়েন্টে ক্লিক করবেন, ভুল হলে ডিলিট করে দিবেন। একইভাবে কন্ট্রোল জেড দিবেন, কন্ট্রোল জেড। এখন এখান থেকে বক্সে click, first point, second point, 9 feet 6 inch, extrude 9 feet 6 inch. Object select করে এক্সট্রুডে ক্লিক করবেন, 9 feet 6 inch, enter. একইভাবে জাস্ট কলামটা সিলেক্ট করে এক্সট্রুড ক্লিক, অবশ্যই আপার পয়েন্টে উল্লেখ করে এন্টার দিবেন, যেহেতু মেজারমেন্ট আমাদের নেওয়াই আছে। এভাবে চাইলে যে কোনো ফ্লোর প্ল্যানে আপনি কলামগুলো 3D করতে পারবেন।